আপনারা যারা মিনি গ্রাইন্ডার নিতে চান, আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মিনি গ্রাইন্ডার দিতেছি আপনাদেরকে। যারা বড় ব্লেন্ডার ব্যবহার করতে ঝামেলা মনে করেন, চান যে আপনার অল্প একটু মশলা আপনি ছোট একটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করবেন, কিন্তু পাওয়ার থাকতে হবে হাই পাওয়ার। হ্যাঁ, আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি গ্রাইন্ডার। এইটা কিন্তু হচ্ছে 950 ওয়াটের একটা মিনি গ্রাইন্ডার, যেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রাখলাম হচ্ছে চাল, এইখানে রাখলাম হচ্ছে ডাল। বাংলাদেশে এই যাবৎকালে চাল এবং ডালের উপরে কিন্তু শক্ত কোনো কিছুই নাই, কোনো মশলাই কিন্তু কল্পনা করা যায় না। সেক্ষেত্রে আজকে কিন্তু আমি আপনাদেরকে এই ডাল কিন্তু একেবারে বেসন করে দেখাবো এবং এই চালটাকে একেবারে গুঁড়া করে দেখাবো। আর ভিডিওটা যারা আপনারা দেখছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। চলেন তাহলে শুরু করি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভিতরের যে ব্লেডটা এবং ভিতরের যে প্লেটটা রয়েছে দুইটাই কিন্তু এসএসের হবে এবং হাই পাওয়ারের হবে। আমি এখানে ডাল যেটা রাখলাম, এই ডালটা কিন্তু এখন আমি করে আপনাদেরকে দেখাবো। একেবারে দেখেন ঝনঝন কিন্তু করতেছে, মনে হচ্ছে পাথরের মতো। আমি এই যে জাস্ট এখানে কিন্তু দেখেন অনেকটা দিয়ে দিলাম, আর এই যে কিছু অংশ কিন্তু এখানে রেখে দিলাম। এটা রাখার কিন্তু একটা কারণ আছে। অনেকেই বলবেন যে আসলে দিয়েছিলাম কি হয়েছে কি দেখানোর জন্য। আমি এখান থেকে জাস্ট দিয়ে এই যে দেখেন দিয়ে দিলাম। এখন এই যে ঢাকনাটা, এখানে কিন্তু সিলিকনের রাবার দেওয়া আছে, একেবারে এয়ার টাইট কিন্তু হবে। জাস্ট বসালাম। এখন আমি যদি ধরি, দেখো তুফান শুরু হয়ে গেছে ভাই, তুফান। ভিতরে দেখেন ভাই, ভিতরে দেখেন, একেবারে তুফান, মানে ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে হবে। দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে আমার অলরেডি। দেখেন মানে একেবারে শেষের পথে কিন্তু আছে। দেখেন আমি জাস্ট একটু খুলি, এই যে দেখেন আপনারা মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে। আমি এখন জাস্ট এখানে ঢেলে দেই। এই যে দেখেন এইখানে যদি আমি ঢেলে দিই, দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে দেখেন সম্পূর্ণ কিন্তু মিহি মিহি কিন্তু হয়ে গেছে। তো যারা এই চমৎকার ব্লেন্ডার নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। আমি ডাল করে আপনাদেরকে দেখালাম। এখন আমি চলে আসি, আমি চালটা একটু করি। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খালি। এখান থেকে আমি জাস্ট এই চালটা নিয়ে নিলাম, নিয়ে এইখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু দিয়ে দেওয়ার পর আমি কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাবো একেবারে সরাসরি। এই পাশে কিন্তু আমি কিছু অংশ চাল কিন্তু রেখে দিলাম। কি দিয়েছি কি হয়েছে দেখেন, এই চাল কিন্তু দিয়ে দিলাম। এখন জাস্ট আমি আগে সুইচটা এই ঢাকনাটা বসাই দিব। আমার কিন্তু অলরেডি কমপ্লিট, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। উপরে দেখেন, আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে। একেবারে চালটা দেখেন গুঁড়া কিন্তু হয়ে গেছে। দেখেন মানে দিয়েছি কি আর হইলোটাকে আমি আপনাদেরকে পাশাপাশি রেখে দেখাই দিলাম। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।